আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি নিয়ে অনেক ভালো আছি। তো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি প্রথমে আমার ছেলেকে দিয়ে শুরু করলাম। আমার ছেলের পরীক্ষা শেষ হয়েছে, তো ওর সুন্নতে খাতনা করা হয়েছে। ও শুয়ে আছে, এই যে দেখো অসুস্থ। তো কালকে বিকেলে এই কাজটা করা হয়েছে। তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবে আমার ছেলেটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে দেখো একদম দুর্বল হয়ে গেছে আমার ছেলেটা। তোমরা সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবা। তো আজকে আমি ছেলের জন্য চিকেন রেসিপি করব, কারণ ও চিকেন খেতে খুব ভালোবাসে, মাছ তেমন একটা খায় না। তো ওর জন্য আজকে আমি চিকেন রেসিপি করব। তো দেখো চিকেন রেসিপির জন্য আমি এখানে একটা মুরগি নিয়ে নিছি, ব্রয়লার মুরগি। দেশি মুরগি তেমন একটা খেতে পারে না, ব্রয়লার মুরগিটাই পছন্দ করে। আর বাচ্চারা মনে হয় একটু ব্রয়লার মুরগিটাই খেতে বেশি ভালোবাসে। আমারও ব্রয়লার মুরগি খুব পছন্দ। তো ব্রয়লার মুরগিটা আমি সুন্দর করে কেটে নেব। বেশি ছোট করব না আর একদম বেশি বড়ও করব না, মাঝারি সাইজ করে কেটে নেব। এই যে দেখো আমার মুরগিটা কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর রান্না করার জন্য আমি প্রথমে একটা কড়াই বসাই দিছি, আর তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল মাংসটা ভাজার জন্য। এটা আমি ভেজে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, আমি আগে থেকে নুন হলুদ মাখানো মাংসগুলো দিয়ে দিব ভাজার জন্য এক এক করে সব। এই যে দেখো আমি মাংসের পিসগুলা একটু বড় বড়ই করছি। আমার সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে। এবার আমি এপিট উপিট করে ভেজে নেব। আর বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। দেখো আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
এবার এই একই তেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা এখানে আমি একটু বেশি নিয়েছি, আমি যেভাবে রান্না করব তাতে একটু পেঁয়াজটা বেশি লাগে, তোমরা এরকম করে দেওয়ার চেষ্টা করবে। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি। এই টমেটো কুচিটা আমি পেঁয়াজের সাথে আরেকটু ভালো করে ভেজে নিব। আজকে আমি এই রান্নাটি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করব, বেশি ঝাল ঝাল করব না, একটু মিষ্টি মিষ্টি করে রান্না করার চেষ্টা করব, তাহলে আমার ছেলে খুব মজা করে খাবে। এই যে আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার এই আদা রসুনটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে খুব ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি মশলা কষানোর জন্য। এবার আমি একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দেব। তো আমি প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে কষিয়ে নিব। এখানে আমি ঝাল বেশি দিব না, এই জন্য কম দিয়েছি মশলার উপকরণ। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মুরগির মাংস। এবার মশলার সাথে মুরগির মাংসটা খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। দেখো দুধটা দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিটের পর ঢাকনাটা তুলে দিলাম। দেখো আমার মাংসটা থেকে একদম তেল আলাদা হয়ে গেছে। মাংস রান্নাটা প্রায় কমপ্লিট। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি একটু বেশি করেই দেব, তাহলে খেতে খুব মজা লাগবে। এবার খুব ভালো করে টমেটো সসটা নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এই যে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা খেতে খুবই মজা, তোমরা বাসায় এরকমভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর তোমরা আমার ছেলের জন্য দোয়া করবে, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।